এই বিডিএস কোর্সটি ছিল 4 বছরের, যার ফলে ইন্টারন্যাশনালি আমাদের কোনো এমপ্লয়মেন্টের সুযোগ ছিল না, কোনো স্কলারশিপের সুযোগ ছিল না, কোনো ফেলোশিপের সুযোগ ছিল না। আজকে এই কোর্সটি 5 বছর মেয়াদে উত্তীর্ণ হওয়ার মাধ্যমে আমাদের এমপ্লয়মেন্ট, আমাদের ফেলোশিপ এবং আমাদের স্কলারশিপের সুযোগ তৈরি হয়েছে। এটি একটি বড় ধরনের পরিবর্তন, বড় ধরনের রেনেসাঁ। তারপর আসেন, আমরা একটা কারিকুলাম করেছি 2016 সালে, 5 বছরের কোর্সের আন্তর্জাতিক মানের একটি কারিকুলাম। সেই কারিকুলামটিও খুব দ্রুত করার কারণে কোথাও কোথাও ল্যাকিং ছিল, সীমাবদ্ধতা ছিল। সেই জায়গাটি কাটিয়ে ওঠার জন্য আমরা 2024 সালে নূতন করে কারিকুলাম আপডেটের কাজ হাতে নিয়েছি এবং এই সালেই আমরা ইনশাল্লাহ আপডেটেড 5 ইয়ার্স কারিকুলামের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের যত ফাঁক ফোকর আছে সবগুলোকে কাটিয়ে একটি উন্নত মানের কারিকুলাম প্রণয়ন করব। তারপর হচ্ছে পোস্ট ক্রিয়েশন। 55 বছরে এই প্রফেশনে পোস্টের সংখ্যা ছিল 500টি। একটু আগে একজন সম্মানিত অতিথি বক্তব্যে বলেছেন যে ডিসি সাহেবকে আপনার খুলনা পাঠাতে হয়েছিল, যশোর পাঠাতে হয়েছিল। আজকে আমরা গত 5-7 বছরে 1200 পোস্ট ক্রিয়েট করেছি। এই মুহূর্তে গভর্নমেন্ট স্ট্রেংথ হচ্ছে 1700। আমাদের মেডিকেল প্রতিষ্ঠান, মেডিকেল কলেজগুলোতে ঢাকা ডেন্টাল কলেজ সহ ইউনিট সহ সরকারি বেসরকারি পর্যায়ে 36টি প্রতিষ্ঠান হয়েছে। সরকারি পর্যায়ে 1700টি পোস্ট ক্রিয়েট হয়েছে। বেসরকারি পর্যায়ে এগুলোকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য নীতিমালা হয়েছে। সেই নীতিমালাও কাভার করছে না বলে এখন আইন হয়েছে এবং সেই আইনের মধ্য দিয়ে বেসরকারি প্রতিষ্ঠানগুলোকেও এমপ্লয়মেন্টের দিক থেকে শিক্ষকের চাকরি, তার চাকরি স্থায়িত্ব, তার বেতন কাঠামোর স্থায়ী বেতন কাঠামো, তার সম্মান মর্যাদার জায়গাটা অক্ষুণ্ণ রাখার জন্য বেসরকারি ডেন্টাল মেডিকেল এবং ডেন্টাল কলেজ আইন পাশ হয়েছে, যেটি ইমপ্লিমেন্টেশনের পথে। তো এই জায়গাগুলোতে আমরা কাজ করে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি সেটার একটা চিত্র এই মাগুরা দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই ছোট্ট জেলায় ডেন্টাল সার্জনদের আজকের এই অবস্থান। আপনারা পাশাপাশি এও জানবেন যে স্বাধীনতার 53 বছরে শুধুমাত্র বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলে আমাদের প্রতিনিধিত্ব ছিল বা আছে, কিন্তু এর মধ্যে আমরা গত 2 বছরের মধ্যে আমরা বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিলে, বাংলাদেশ এক্রিডেশন কাউন্সিলে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে এবং নবগঠিত অ্যালাইড হেলথ বোর্ডে আমাদের ডেন্টাল সার্জনদের প্রতিনিধিত্ব অন্তর্ভুক্তি আমরা নিশ্চিত করেছি। এর মধ্য দিয়ে একটা প্রফেশনকে উন্নত দেশের আদলে সাজিয়ে নেওয়ার জন্য, আমাদের প্রফেশনের সদস্যদের মান মর্যাদার জন্য, গর্বিত হওয়ার জন্য যা যা কাজ করা দরকার আমরা সব করেছি। কিন্তু একটা জায়গায় আমাদের যুদ্ধ করতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে।